S I R ঘোষণা হতেই কলকাতা ও শহরতলির একাধিক আবাসনে শুরু হয়েছে চরম অস্বস্তি। হঠাৎই উধাও হয়ে যাচ্ছেন পরিচারিকারা, ফলে সমস্যায় অনেক বাড়ি।
Barasat থেকে বনগাঁ পর্যন্ত বিভিন্ন বাড়িতে হাসনাবাদ ও শিয়ালদা শাখার অসংখ্য মহিলারা কাজ করতে আসেন। সকালে তারা কাজ করেন এবং বিকেলে তারা ফিরে যান। কিন্তু SIR ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু তাদের আর সেভাবেই দেখা মিলছে না। এই অঞ্চলের বেশিরভাগ পরিচারিকারাই মূলত বাংলাদেশ থেকে আসা এবং SIR ঘোষণা হওয়ার পর থেকেই তাদের যেমন দেখা মিলছে না, ঠিক তেমনই কিন্তু স্থানীয়দের মত। মূলত দু হাজার দুই সালের যে বৈধ কাগজপত্র, সেই কাগজপত্র যোগানের তাগিদেই এবং সিএ ক্যাম্পে যেতেই কিন্তু তাদের এই কাজ প্রায় বন্ধ হতে বসেছে।
সমস্যা যে হচ্ছে তা বলছেন স্থানীয়রাও। তবে অনেকেই বলছেন পালিয়ে যাবে কোথায়, রুটি রুজি বন্ধে সমস্যা তো তাদেরও হবে।
আসবে না কেন? কাগজপত্র নেই?
আর এসআই হলেও আসবে না কেন? কারণ এ তো যা আমাদের ফর্ম দিয়েছে তাতে তো কোনো ব্যাপার না এটা আসা। এখানে তো বলেনি যে আমি কাউকে কোথাও পাঠিয়ে দেবো এ দেশ থেকে, এখান থেকে ওখান থেকে ওখানে, সেগুলো তো না।
মানে কিছু মানুষের কি কোনো কাগজপত্র নেই?
এটা একটা আতঙ্ক বোধ করছে বোধ হয়। না, এটা তো এটা যারা পালিয়ে যাচ্ছে তারা ভুল করছে।
বর্ডারে ধরা পড়ছে
কেন পালিয়ে যাবে? গভর্নমেন্ট তো বলেনি তোমরা এখান থেকে চলে যাও, এরকম তো ডিক্লার দেয়নি। তবে।
আগে মেয়েরা কাজে আসতো, এখন কাজে আসছে না। কারণ হলো ওদের ভোটার লিস্টের নামের ভয়ে চলে যাচ্ছে, এসআইয়ের ভয়ে। এসআইআর কি? এসআইয়ের ভয়ে যদি পালিয়ে যায়, যাবে কোথায় পালিয়ে? বর্ডার ক্রস করতে পারবে না। তাহলে আমাদের এখন কাজের লোকের উপায় কি হবে? কে করবে কাজগুলো?
আবার কোনো কোনো বাড়িতে পরিচারিকারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে উঠছে। তারা মনে করছে যে দু হাজার দুই সালে খুঁজে যদি ভোটার তালিকায় নাম না পাওয়া যায়, অথচ সে দু হাজার চার সাল থেকে ভোট দিচ্ছে, এটা আতঙ্ক তৈরি করা হচ্ছে এবং সেই আতঙ্কের ফল ভোগ করছেন একেবারে নিম্নবিত্ত মানুষেরা।
কম দেখা যাচ্ছে না।
কেন? কারণটা?
এইটা SIR এর কারণেই হয়তো হচ্ছে। হ্যাঁ, হয়তো ওদের কাগজপত্র জোগাড় করতে পারছে না বলে আসছে না, বাড়িতে আছে ভয়ে, তাও হতে পারে।
পরিচারিকারা যে অনেকেই ভয় পাচ্ছেন মেনে নিলেন সোমা বসাক।
হ্যাঁ, অনেক আছে।
পরিচারিকা আছে, তারা আসছে না, তারা আসছে।
হ্যাঁ, তারা অনেকে ভয় পাচ্ছে, তারা আসছে না। আমার মতো যারা আছে তাদের সব ঠিকঠাক আছে, তারা আসছে কাজে, তাদের কোনো সমস্যা নেই, তাদের কোনো ভয়ও পাচ্ছে না যে আমাদের সবই যখন রেডি আছে আমাদের তো ভয় নেই। আর যাদের কিছু নেই তারা ভয় পাচ্ছে, তারা আতঙ্কে পালিয়ে যাচ্ছে।
SIR নিয়ে তৃণমূলের অবস্থান কড়া, মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের পাশে আছেন বললেন তৃণমূল মুখপাত্র সুনীল মুখোপাধ্যায়।
তাই কী করে বাঙালিদের জব্দ করা যায় সেই চেষ্টা করছে। আমাদের যিনি নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যা স্ট্যান্ড নিয়েছেন সেই স্ট্যান্ডে অসাধারণ স্ট্যান্ড। আমরা সবাই তার সেই আমাদের সঙ্গে যে ভিসি হয়েছে, ভিসিতে আমরা প্রত্যেকেই খুব উদ্বুদ্ধ এবং আমরা এমনভাবে এটাকে স্ক্রিনিং করছি যাতে একটা ছেলে বা একটা পরিবারের যে কোনো একজন যাতে বাদ না যায়।
আমাদের ক্যাম্প হয়েছে, আমাদের ওয়্যার হাউস হয়েছে, মানুষকে বিভ্রান্ত করার সৃষ্টি করছে। এর বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে।
ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে পোস্ট করে তাঁর অবস্থান জানিয়েছেন। তিনি লিখেছেন, যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, নিজে কখনো ফর্ম পূরণ করব না। বারে বারেই তিনি থাকতে কাউকে দেশ থেকে বার করা সম্ভব নয়, সে কথাই কার্যত বুঝিয়ে দিয়েছেন বঙ্গের প্রশাসনিক প্রধান।
এক কথায় বলা যায়, শহরের নতুন আতঙ্কের নাম হয়ে উঠেছে SIR. Barasat থেকে অপুশীল, calcutta news.